যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে যে আজকে যে বন্দে মাতরমের যে দেড়শোতম বর্ষপূর্তি উপলক্ষে দেশ জুড়ে কিন্তু বিজেপির পক্ষ থেকে যে শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছে, সেই মোতাবেক আজকে উত্তর কলকাতায় ঠিক বিকেল পাঁচটা নাগাদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ উত্তর কলকাতার নেতৃত্বের উপস্থিতিতে বিশাল শোভাযাত্রা করা হয় এবং সেই মিছিল যখন কলেজ স্কোয়ারে পৌঁছায়, সেখানে রীতিমতো কংগ্রেসের তরফ থেকে, বিজেপির তরফ থেকে কড়া ভাষায় যে মন্তব্য উঠে আসে এবং রীতিমতো দেশদ্রোহী বলা হয় এবং একে অপরকে দেশদ্রোহী বলে পাল্টা আক্রমণ করা হয়। আমরা দেখে নেবো একবার বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে।
আজ বন্দে মাতরম গানের দেড়শো বছর পূর্তি উপলক্ষে কলকাতার ঠনঠনিয়া থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত বিজেপির শোভাযাত্রা পরিণত হল এক তীব্র রাজনৈতিক সংঘাতের মঞ্চে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও উত্তর কলকাতার বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে যখন শোভাযাত্রাটি কলেজ স্কোয়ারে পৌঁছায়, ঠিক তখনই উল্টো দিক থেকে এসে পাল্টা স্লোগান দিতে শুরু করেন কংগ্রেস কর্মীরা। আসামের বিজেপি সরকার কর্তৃক আমার সোনার বাংলা গান গাওয়ার জন্য এক কংগ্রেস কর্মীর বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আনার প্রতিবাদেই এই ক্ষোভ উগরে দেয় কংগ্রেস। দুই দলের স্লোগান ও পাল্টা স্লোগানে শুরু হয় চরম অস্থিরতা, যা মুহূর্তের মধ্যে ধস্তাধস্তির রূপ নেয় এবং পরিস্থিতি চরমে ওঠে।
যেমনটা দেখলাম, একদিকে যেমন বিজেপির তরফ থেকে সেই যে কংগ্রেসের কংগ্রেস কর্মী বা সমর্থক যারা ছিলেন তাদেরকে কড়া ভাষায় আক্রমণ করা হচ্ছে, ঠিক অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করার প্রতিবাদেও কিন্তু কংগ্রেসের তরফ থেকে রীতিমতো বিজেপিকে এক হাত নেওয়া হয়েছে বলে বলা যেতে পারে। তারা কি বলছেন একবার দেখে নেবো।
বন্দে মাতরমের ঐতিহাসিক দেড়শো বছর পূর্তি উদযাপনের অংশ হিসেবে আজ কলকাতার ঠনঠনিয়া কালীবাড়ি থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত একটি শোভাযাত্রার আয়োজন করেছিল বিজেপি, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ উত্তর কলকাতার একাধিক বিজেপি নেতা উপস্থিত ছিলেন। কিন্তু বিজেপি যখন তাদের শোভাযাত্রা নিয়ে কলেজ স্কোয়ার প্রান্তে পৌঁছায়, ঠিক তখনই কংগ্রেস কর্মীদের একটি দল তাদের পথ আটকায় এবং তীব্র স্লোগানে প্রতিবাদ জানায়। কংগ্রেসের এই বিক্ষোভের মূল কারণ ছিল সম্প্রতি আসামে বিজেপি সরকার আমার সোনার বাংলা গান গাওয়ার অপরাধে এক কংগ্রেস কর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনেছে। এর প্রতিবাদে কংগ্রেস কর্মীরা বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলে দুপক্ষের মধ্যে শুরু হয় চরম বাদানুবাদ। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দুই দলের কর্মীদের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এর ফলে এলাকায় তীব্র রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়। কংগ্রেস ও বিজেপি উভয় পক্ষ থেকেই একে অপরের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনার মতো গুরুতর অভিযোগ তোলা হয়।
আমরা বিজেপি লোক, এইখানে মানুষের চাইবো। তারা ইউনিভার্সিটি কে কাছে মঞ্চ করেছে। দুই নিয়ে বন্দে মাতরমের গান গাইতে গাইতে আজ রাজপথে, কিন্তু কংগ্রেস
দেখুন কিভাবে bjp আর মোদির বিরোধিতা করতে করতে দেশের বিরোধিতা করছে, দেশের বন্দে মাতরমের বিরোধিতা করছে, বঙ্কিমচন্দ্রের বিরোধিতা করছে, বাংলার বিরোধিতা করছে, বাঙালির বিরোধিতা করছে।
যেমনটা দেখা যাচ্ছে পরিষ্কার ভাবে আজকে যে বন্দে মাতরমের দেড়শোতম বর্ষপূর্তি উপলক্ষে রীতিমতো যে পরিমাণ যে কর্মসূচি করা হয়েছে bjp তরফ থেকে, একদিকে যেমন দেখা যাচ্ছে যে bjp তরফ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হচ্ছে, অন্যদিকে কংগ্রেসের তরফ থেকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা হয়, তাদের তরফ থেকেও কিন্তু পাল্টা স্লোগান হচ্ছে, রীতিমতো বচসার পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে ছাব্বিশের ভোটের আগে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হচ্ছে এই মুহূর্তে শহর কলকাতা। কলেজ স্কোয়ার থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.